নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি মুর্শিদাবাদের বহরমপুরের কাশিমবাজারের ব্যাসপুরের শিব মন্দিরে। চলুন আমার সঙ্গে দর্শন করবেন, চলুন। যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া টু আজিমগঞ্জ ট্রেনে আসবেন, খাগড়াগড় রোড স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটোয় বহরমপুর বাসস্ট্যান্ড আসবেন এবং বহরমপুর বাসস্ট্যান্ড থেকে টোটোয় ব্যাসপুর শিব মন্দির আসবেন। চলুন, এটাই মন্দিরে প্রবেশের প্রধান গেট। এটাই মন্দিরের প্রধান। মন্দিরে প্রবেশ করেই দেখুন বিরাট বড় একটা হরগৌরীর মূর্তি। সামনে একটু বাগান মতো করা আছে। সিদ্ধিদাতা গণেশ। এটি হলো ব্যাসপুরের শিব মন্দির, প্রায় 57 ফুট উঁচু। এই মন্দিরটি আপনারা লক্ষ্য করুন, বিভিন্ন স্থাপত্যশৈলীর সংমিশ্রণ। প্রথমেই দেখা যাচ্ছে কার্নিশ সহ চালা, তারপর দেখা যাচ্ছে পদ্ম ফুলের 8টা পাপড়ি, তারপরে মন্দিরের চূড়ায় আটকোণযুক্ত চূড়া আছে, চূড়ায় কলস ও ত্রিশূল আছে। আর মন্দিরের সামনে আছে মনসা মায়ের মন্দির থান। চলুন, মন্দির গাত্রে দেখুন টেরাকোটার কাজ। মন্দিরটি স্থাপিত হয়েছে 1733 খ্রিস্টাব্দে।
মন্দিরের গর্ভগৃহে প্রায় 5 ফুট হাইটের একটি কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে।
দুবেলা নিত্য পুজো হয় মন্দিরে, ভোগের ব্যবস্থা আছে সোমবারে, ভোগ পরমান্ন ভোগ হয় সন্ধ্যের সময়।
আচ্ছা, সোমবার পরমান্ন ভোগ। আর প্রতিদিন এমনি প্রতিদিন পরমান্ন?
হ্যাঁ, প্রতি সোমবার।
আচ্ছা, আর এখানে উৎসব
আর উৎসব শিবরাত্রি দিন,
শিবরাত্রিতে আর এমনি গাজন হয়
এই শিবরাত্রিরে হয়, শ্রাবণ মাসে এক মাস সোমবার হয়।
আচ্ছা
আর প্রচুর হাজার হাজার লোক সোমবারে, প্রচুর লোক হয়।
আচ্ছা, এখানে অলৌকিক কাহিনী কিছু আছে?
আর ইঞ্চিতে ইঞ্চিতে বাড়ে
মানে মানে শিবলিঙ্গটা আস্তে আস্তে বাড়ে
বাড়ে
প্রতি বছর, বছরে কতটা করে?
বছরে একটু করে।
একটু একটু করে বাড়ে।
হ্যাঁ, এটা থেকেই তো বলে বারাতি লোককে নিয়ে আসে।
আচ্ছা, এই শিবলিঙ্গের নাম এখানে ব্যাসদেব।
ব্যাস।
আচ্ছা, মন্দিরটা কে নির্মাণ করেছিলেন?
ওটা আপনি পড়তে হবে, কেউ পড়তে পারেনি, ওইটা দেখেন পড়েন।
মানে এটা বোঝাই যায় না কে।
এই তো লেখা আছে তো, আপনি পড়েন। আপনি তো বিয়ে করেছেন, তার নাম তো আছে তখনকার ভাষা। হ্যাঁ,
1918 সালে আইনজীবী ও জাতীয়তাবাদী নেতা রায়বাহাদুর বৈকুণ্ঠনাথ সেনের তত্ত্বাবধানে মুর্শিদাবাদ লালগোলার তদানীন্তন মহানারায়ণ রায়বাহাদুর মন্দিরটি সংস্কার করেন।
হুম,
দ্বিতীয়বার মন্দিরটি সংস্করণ হয় 1995 সালে মহারাষ্ট্রের অমিত কুমার ভোসলে
মহারাষ্ট্র, মহারাষ্ট্র বাবু ডাক্তার
ওনার অনুদানে, নাকি ওনার অনুদানেই হয়েছিল।
নিয়ে একটা শীতলা আছে ঠাকুর।
শীতলা মায়ের থান, মা বিপত্তারিণীর থান। মন্দিরটি কে নির্মাণ করেছিলেন সেটা মন্দির গাত্রে লেখা থাকলেও তার পাঠোদ্ধার সম্ভব হয়নি, সেই জন্য প্রতিষ্ঠাতা সম্বন্ধে বিশেষ কিছু জানাই যায় না। নন্দী মহারাজ, একটা বিরাট নাট মন্দির, 57 ফুট উঁচু মন্দির। অনেকে মনে করেন রানী ভবানীর নির্মিত আজিমগঞ্জের বড়নগরের শিব মন্দির দেখে অনুপ্রাণিত হয়ে এই শিব মন্দির তৈরি করা হয়েছিল।
আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।